কাজের চাপে অফিস থেকে বাসায় ফিরছি বেশ দেরিতে। অফিস থেকে বাসায় ফেরার পথে একটা নিষিদ্ধ পল্লী পড়ে। রিকশায় উঠে সেখানকার সামনে দিয়ে যেতেই আমার চোখ আটকে গেল গেটের সামনে। সেখানে দাঁড়িয়ে আছে আমার স্ত্রী অনামিকা। অনামিকাকে এখানে দাঁড়িয়ে থাকতে দেখে আমি অবাক হলাম। এই নিষিদ্ধ পল্লীর সামনে অনামিকা দাঁড়িয়ে কি করছে? আমি রিকশা দাঁড় করিয়ে ফেললাম। এক ঘন্টা আগেও অনামিকা আমাকে কল করে জিজ্ঞেস করছিল বাসায় ফিরতে আমার কত সময় লাগবে। আমি বলেছিলাম কাজের চাপ, ফিরতে দেরি হবে। এখন ঘড়িতে 12টা বেশি বাজে। তাহলে কি অনামিকা আমার আড়ালে এসব করে বেড়ায়? এমন একটা বিব্রতকর পরিস্থিতিতে আমাকে পড়তে হবে কখনো ভাবতেই পারিনি। এখনই কি অনামিকার সামনে যাওয়া উচিত হবে আমার, নাকি আগেও কি করে সেটা দেখব? আর সুযোগ যেহেতু পেয়েছি, তাহলে আজ অনামিকাকে হাতে নাতেই ধরব। আমাকে ধোকা দেওয়া? অনামিকার সাথে আমার পারিবারিকভাবে বিয়ে হয়েছিল। বিয়ের বয়স মাত্র 6 মাস। এই 6 মাসের মধ্যে কখনোই এসব লক্ষ্য করা হয়নি, কিন্তু আজ নিজের চোখের সামনে এসব দেখে নিজের চোখে বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে। আমার অগোচরে তাহলে অনামিকা নিজের দেহ ব্যবসা করে? কিন্তু অনামিকার কিসের অভাব? সব কিছু চাওয়ার আগেই তো এনে দিই, তাহলে অনামিকা কেন এসব করছে? আমি আর কিছুই ভাবতে পারছি না। চারদিকে ঝাপসা হয়ে আসছে, আমার মাথাটা জিম ধরে আছে, মনে হচ্ছে এখনই মাথা ঘুরে পড়ে যাব। আমার ভাবনার গোড় কাটলো রিক্সাওয়ালা মামার ডাকে, কি হলো মামা, যাবেন না? আপনাকে নামিয়ে দিয়ে আমাকে বাসায় যেতে হবে। রাত কয়টা বাজে দেখছেন? মামা আপনি চলে যান, আমার একটা জরুরি কাজ পড়ে গিয়েছে। ও আচ্ছা, বুঝতে পারছি। তবে মামা আমার ভাড়াটা দিয়ে দিলে ভালো হয়। ও হ্যাঁ, দিচ্ছি। এই কথা বলে পকেট থেকে টাকা বের করে রিক্সা ভাড়া মিটিয়ে দিয়ে আমি একটু আড়ালে গিয়ে দাঁড়ালাম। আমি দূর থেকে তাকিয়ে আছি অনামিকার দিকে। হঠাৎ দেখলাম একটা ছেলে এসে অনামিকার সামনে। ছেলেটা দেখতে ভালোই স্মার্ট, আর দেখেই বোঝা যাচ্ছে বড়লোক বাপের ছেলে। অনামিকা ছেলেটার সাথে কিছুক্ষণ কথা বলল, তারপর দুজনে কিছু একটা বলে হাসাহাসি করছিল। তারপর গেটের ভিতরে চলে গেল ওরা। অনামিকা আর ছেলেটা হাত ধরাধরি করে ভিতরে গেল। ওরা ভিতরে যেতেই আমি দৌড়ে গেটের সামনে চলে এলাম। গেট দিয়ে ভিতরে যাব তখনই কার্ড আমার পথ আটকে দাঁড়ালো। স্যার, ভিতরে যাওয়া যাবে না। কেন যাওয়া যাবে না? মাত্র যে দুজন গেল। ও তাহলে দূরে দাঁড়িয়ে এগুলো দেখছেন? যে গেছে সে আমাদের কাস্টমার। কাস্টমার ছাড়া অন্য কেউ ভিতরে যাওয়ার পারমিশন নেই। আমাকে তো ভিতরে যেতেই হবে। এবার যেভাবে হোক অনামিকার মুখোশ আজ উন্মোচন করতে হবে আমাকে। আমার বিশ্বাসের এই প্রতিদান দিল সে। আমি গার্ডকে বললাম, আমিও এখানকার কাস্টমার, এই জন্য ভিতরে যেতে চাইছি। ও কিন্তু স্যার আজকে আর যেতে পারবেন না, সব বুকিং হয়ে গিয়েছে, আপনি আগামীকাল আসবেন। কিন্তু আমার তো আজকেই লাগবে। সরি স্যার, খালি নেই, আপনি এখন চলে যান।
আমি গেটের সামনে থেকে চলে এলাম। এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাও ঠিক হবে না, বাসায় চলে যাওয়াটা বেটার হবে। অনামিকার সাথে আমার বোঝাপড়া বাসায় হবে। এসব চিন্তা করে আমি বাসার উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। রাতও অনেক হয়ে গিয়েছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 1টা বাজে। পকেট থেকে ফোন বের করে দেখলাম ফোনটাও অফ হয়ে গিয়েছে, হয়তো চার্জ শেষ। পকেটে আবার ফোন রেখে দিলাম। এত রাতে আর গাড়ি পাওয়া সম্ভব না, পায়ে হেঁটেই যেতে হবে বাসায়। হাঁটছি আর ভাবছি অনামিকার কথা, আর নিজের উপর ঘৃণা হচ্ছে। আমি এতদিন ধরে একটা নোংরা মেয়ের সাথে সংসার করছি। এতদিন এক ছাদের নিচে থেকেও আমি অনামিকার আসল চেহারা ধরতে পারিনি। এসব ভাবছি আর দ্রুত পায়ে এগিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আমার পরিচয় দিয়ে দেই, আমি পিয়াস আহমদ। আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। আমি আমার বাবা মার একমাত্র ছেলে, অনামিকা আমার স্ত্রী। বাবা মার পছন্দে বিয়ে করেছি অনামিকাকে। অনামিকা দেখতে শুনতে ভালোই। পরিচয় দিতে দিতে আমি বাসার কাছাকাছি চলে আসছি। দ্রুত গতিতে পা ফেলছি। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম বাসায়। বাসার একটা চাবি সবসময় আমার কাছেই থাকে, কারণ আমি প্রায় সময় লেট করেই বাসায় ফিরি। যে অফিসে কাজ করি সেখানে কাজের চাপ খুব বেশি, তাই দেরি হয়ে যায়। তাই বাসার একটা চাবি আমার কাছে সব সময় থাকে। আমি পকেট থেকে চাবি বের করে দরজা খুলে ভিতরে গেলাম। সোজা নিজের রুমের দিকে চলে গেলাম। দরজা ঠেলে আমার রুমে প্রবেশ করতেই আমি চমকে উঠলাম। অনামিকা খাটের উপরে ঘুমিয়ে আছে। তাহলে আমি ওখানে কাকে দেখলাম? নাকি ও আমি আসবো জেনে আমার আগেই চলে আসছে। নিজেকে খুব চালাক ভাবছে, তাই না? আজ চালাকি বের হবে, আমাকে ধোকা দেওয়া। আমি খাটের কাছে গিয়ে অনামিকার হাত ধরে টেনে ঘুম থেকে তুললাম। অনামিকা ভয়ে এদিক সেদিক তাকাতে শুরু করে। অনামিকা এবার আমার দিকে তাকালো। রাগে আমার চোখ লাল হয়ে গিয়েছে। আপনি কখন এলেন? আমি আপনার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ছিলাম। খুব সুন্দর অভিনয় করতে পারিস তুই। শুধু শুধু আমার সামনে এসব অভিনয় না করে তো সিনেমায় অভিনয় করতে পারিস। তাহলে তো আর তোকে দেহ ব্যবসা করতে হবে না। অনামিকা আমার কথা শুনে স্তব্ধ হয়ে আমার দিকে তাকিয়ে আছে। অনামিকা হয়তো আমার থেকে এগুলো কখনো আশাও করেনি। এবার অনামিকা আমাকে বলল, আপনি এসব কি বলছেন? দেহ ব্যবসা করি মানে? মানে কি তুই জানিস না? কি ভাবছিস আমি কিছু দেখিনি? খুব চালাক মনে করিস নিজেকে? এবার আমি অনামিকার হাত ধরে বললাম, তোকে আমি কি দেইনি? কেন করলি এমন আমার সাথে? তোর যখন যেটার প্রয়োজন হয়েছে আমি তখন সেটা তোকে দিয়েছি, কিন্তু তুই আমার সাথে কেন এমন করলি? কিসের অভাব তোর? আপনি এসব কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আমি শক্ত করে অনামিকার হাত ধরে রেখেছি। অনামিকা ব্যথায় পেয়ে বলল, আমার হাতে লাগছে, ছাড়ুন প্লিজ। তোর হাত আমি আজ ভেঙেই ফেলবো। এই নোংরা হাতের খাবার এতদিন আমি খেয়েছি, তুই কীভাবে পারলি এমন কাজ করতে? আমি এটাই বুঝতে পারছি না। বিশ্বাস করুন, আমি কিছুই বুঝতে পারছি না। আপনি কি বলছেন এসব? কি করেছি আমি? অনামিকার নাটক দেখেই আমি আর নিজের রাগ কন্ট্রোল করতে না পেরে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে ছিলাম অনামিকার গালে। অনামিকা টাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যায়। আমাদের চিৎকার চেঁচামেচি শুনে বাবা মা আমাদের রুমে চলে আসে। অনামিকাকে মেঝেতে পড়ে থাকতে দেখে মা তাড়াতাড়ি করে অনামিকাকে তুলে দাঁড় করায়। অনামিকা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আম্মা এবার আমার কাছে এসে বলল, তুই কি পাগল হয়ে গেছিস? কি হয়েছে? তুই বৌমার গায়ে হাত তুলছিস কেন? সেটা তুমি তোমার বৌমাকে জিজ্ঞেস করো। এমন একটা মেয়েকে বউ করে আনলে যে কিনা নিজের দেহ ব্যবসা করে। আমার কথা শুনে মা বাবা দুজনেই অবাক হয়ে গেল। তারা যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না। এই মেয়ে আমাদের চোখে আড়ালে দেহ ব্যবসা করে, আজ আমি নিজের চোখে দেখে এসেছি। আমার মুখে এমন কথা শুনে আমার মা বাবা রীতিমতো চমকে ওঠে। মা বলল, তুই এসব কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গিয়েছে? বৌমা তো সারাদিন বাসার বাহিরেও যায় না, আর তুই মিথ্যা অপবাদ দিচ্ছিস? মা, এই মেয়ে খুব চালাক, তোমরা এখনও ওকে চিনতে পারোনি। আমার চোখের দেখা ভুল হতে পারে না। তুই কি দেখেছিস? আমি আজকেও ওকে দেখেছি নিষিদ্ধ পল্লীর ভিতরে যেতে, একটা ছেলের হাত ধরে। আমি স্পষ্ট সব দেখেছি। আমি নিজের চোখে কিভাবে অবিশ্বাস করব। তোর এই কথা এখন আমাকে বিশ্বাস করতে হবে? কিছুক্ষণ আগ মুহূর্তেও আমি আর বৌমা একসাথে বসে তোর আসার অপেক্ষায় ছিলাম। তুই হয়তো ভুলে গেছিস আজ তোর জন্মদিন। আমি তোর বাবা আর তোর বউ সন্ধ্যা থেকে তোর জন্মদিনে সব আয়োজন করছি। মেয়েটা একটা মুহূর্তের জন্য আমাদের কাছ থেকে সরে যায়নি, আর তুই কিনে এমন একটা লক্ষ্মী মেয়ের নামে মিথ্যা অপবাদ দিচ্ছিস। কিন্তু একদম চুপ, আর একটা কথাও বলবি না। বৌমার কাছে এখনই ক্ষমা চা। রাস্তায় কাকে না কাকে দেখে এসে এখন বউয়ের উপরে রাগ দেখাস। আর যেন একটা কথাও না শুনি। এই কথা বলে মা বাবাকে নিয়ে চলে গেল। অনামিকা এক পাশে দাঁড়িয়ে কান্না করছে। মা যদি সত্যিই বলে থাকে তাহলে আমি এখানে কাকে দেখলাম? মা তো মিথ্যা বলবে না, তাহলে কি আমিই ভুল দেখেছি? সারাদিনের কাজের চাপে আমি হয়তো ভুল দেখেছি। অনামিকার কাছে গিয়ে বললাম, অনামিকা সরি, হয়তো সারাদিনের ক্লান্তিতেও অন্য কারোর সাথে তোমাকে গুলিয়ে ফেলেছিলাম, আমাকে ক্ষমা করে দাও। অনামিকা কোনো কথা না বলে খাটের উপরে শুয়ে পড়ল। আসলেই ভুলে গেছিলাম আজ আমার জন্মদিন ছিল, নাহলে অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসতাম। দূর, কিছুই হলো না। আরও অনামিকার সাথে খারাপ আচরণ করছি। মেয়েটা আমার জন্য কত কিছু প্ল্যান করলো, আর আমি কি না, ছি। অনামিকা অন্যদিকে ফিরে শুয়ে আছে। আমি অনামিকার পিছনে শুয়ে অনামিকাকে জড়িয়ে ধরে বললাম, কি গো, আমাকে কি খাবার দিবে না? খিদে পেয়েছে খুব।
অনামিকা আমার হাত সরিয়ে উঠে খাবার এনে আমার সামনে দিল, কিন্তু কোনো কথা বলল না। বুঝতে পেরেছি মেয়েটা রাগ করে আছে আমার উপরে। অনামিকা দাঁড়িয়ে আছে। আমি ওর হাত ধরে আমার পাশে বসিয়ে বললাম, সরি বলছি তো, আমার ভুল হয়েছে। আসলে সারাদিনের কাজের এত চাপ, মাথা ঠিক ছিল না। জানি আমার অপেক্ষায় তুমিও খাবার খাওনি, আসো একসাথে খাবার খাই। আপনার খাবার আপনি খান, আমার পেট ভরে গিয়েছে। বেশি কথা না বলে হা করো, আজ আমি তোমাকে নিজের হাতে খাবার খাইয়ে দেবো। এই কথা বলে অনামিকাকে নিজের হাতে খাবার খাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। তারপর দুজন কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে পড়লাম। অনামিকার মন আগের থেকে কিছুটা ভালো হলো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে অফিসে চলে গেলাম। আগের দিনের থেকে আজ কিছুটা সময় আগে অফিস থেকে বের হলাম, রিক্সা করে আসছি বাসার দিকে। নিষিদ্ধ পল্লীর সামনে দিয়ে আসতে গেটের দিকে তাকিয়ে আজকেও চমকে উঠলাম। অনামিকা, তাহলে কাল আমি ভুল দেখিনি, অনামিকা এখানে দাঁড়িয়ে আছে। আজ অনামিকাকে হাতে নাতে ধরব। আমি তাড়াতাড়ি করে রিক্সা থেকে নেমে অনামিকার কাছে চলে গেলাম। বাহ অনামিকা, তুমি খুব ভালো অভিনয় করতে পারো তো। অনামিকা আমার কথা শুনে আমার দিকে তাকিয়ে বলে, কে ভাই আপনি আমাকে অনামিকা বলে ডাকছেন? আমি রিয়া, অনামিকা না। আবার নতুন নাটক শুরু করলে? দূর মিয়া, কি বলেন এসব? আপনার কি মাথায় কোনো সমস্যা আছে? দেখেন, অহেতুক কথা বাড়াবেন না, কাজ করাবেন নাকি সেটা বলেন, আর না হলে ফোটেল এখান থেকে। কথাটা শুনে অনামিকার গালে ঠাস করে দেওয়া থাপ্পড় বসিয়ে দিলাম। এবার মেয়েটার রাগে গজগজ করতে করতে বলল, এ মেয়া, কি সমস্যা আপনার? চিনি না জানি না, হুট করে এসে আমার গায়ে হাত তুলছেন। আজ আমি তোর আসল মুখোশ উন্মোচন করব, চল আমার সাথে। এই কথা বলে আমি অনামিকার হাত ধরে টেনে রাস্তায় নিয়ে এলাম। আপনার কি মাথায় কোনো সমস্যা আছে? আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তুই আমার সাথে চল, গেলেই বুঝবি। তোর না টাকার দরকার, তোকে আমি টাকা দেব। কত টাকা লাগবে তোর? আমি এখানেই কাজ করি, কারোর বাসায় গিয়ে কাজ করি না। ছি অনামিকা, দূর মিয়া, বারবার অনামিকা অনামিকা করছেন। বলছি না আমি রিয়া। তুই যদি রিয়া হস তাহলে আমার সাথে যেতে ভয় কিসের? আজ আমি তোকে হাতে নাতে ধরছি, আজ আমি তোর মুখোশ উন্মোচন করব। খুব ভালো মানুষ সাজা আজ বের করব। দেখেন, আমি আপনার কথার আগামাথা বুঝতে পারছি না, আমার সাথে গেলেই বুঝতে পারবি। ওকে, চলেন। এবার আমি অনামিকাকে রিক্সার মধ্যে তুলে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। অনামিকা রিক্সার মধ্যে বলল, আপনি আজকে আমার ইনকামের 12টা বাজিয়ে দিলেন।
অনামিকার কথাগুলো শুনে রাগে আমার শরীরে আগুন ধরে যাচ্ছে, তবুও আমি নিজেকে কন্ট্রোল করে রাখছি। কিছুক্ষণের মধ্যে বাসায় পৌঁছে গেলাম। দরজার মধ্যে কলিং বেলে চাপ দিতেই আম্মু এসে দরজা খুলে দিল। দরজা খুলে আমার সাথে অনামিকাকে দেখে মা রীতিমতো চমকে ওঠে। কিরে, বৌমা বাহিরে গেল কখন? দেখো, তুমি বলছিলে না তোমার বৌমা নাকি লক্ষ্মী? আজ আমি তোমাদের সামনে ওর আসল মুখোশ উন্মোচন করব, সবার সামনে। ভালো সেজে তোমাদের আড়ালে দেহ ব্যবসা করে। আমি কালকেই তোমাদের বলছিলাম, কিন্তু আমার কথা তোমরা বিশ্বাস করলে না। অনামিকা বলল, হাত ছাড়ুন, এত শক্ত হাতে তো আমার কাস্টমাররাও কখনো আমাকে ধরেনি। দেখেছো মা, এই মেয়ে কতটা নোংরা, আর তুমি বলো লক্ষ্মী বৌমা। আজ প্রমাণ পেলে, কাল তো বিশ্বাস করনি আমার কথা, তাই আজ হাতে নাতে প্রমাণ দেওয়ার জন্য নিয়ে আসছি। আমার তো এটা বিশ্বাস হচ্ছে না, এখনও বিশ্বাস হচ্ছে না, চোখের সামনে তো দাঁড়িয়ে আছে, আর কি লাগবে? আর এর মুখের ভাষা দেখেছো, আমার সামনে দাঁড়িয়ে কিভাবে কথা বলছে? ওয়েট, এখানেই তো আমার সন্দেহ হচ্ছে। বৌমা আর আমি একটু আগে খাবার খেয়ে ওকে নিজের রুমে যেতে দেখেছি, তারপর থেকে আমি এখানেই বসে আছি। আমাদের বাসা থেকে বের হওয়ার জন্য তো আলাদা কোনো রাস্তা নেই। বৌমা বাহিরে গেলে অবশ্যই আমি দেখতে পেতাম। দাঁড়া, বৌমাকে ডাক দে। বৌমা কোথায় তুমি, একটু বাহিরে আসো তো। ভিতর থেকে কোনো শব্দ এলো না। আমি যখনই কিছু বলতে যাব তখনই আমার রুমের দরজা খুলে অনামিকা বের হয়ে এলো। অনামিকাকে বের হতে দেখে আমি তো চমকে উঠলাম, এটা কিভাবে সম্ভব? অনামিকা যদি আমার পাশে দাঁড়িয়ে থাকে তাহলে এটা কে? আর ওটা যদি অনামিকা হয় তাহলে এটা কে? আমার পাশে থাকা মেয়েটা অনামিকাকে দেখে সে অবাক হয়ে তাকিয়ে আছে। উপস্থিত সবাই স্তব্ধ হয়ে যায়। অনামিকা তো আমার বাসায় আছে, তাহলে এই মেয়েটাকে? অনামিকা আর রিয়াকে দেখে রীতিমতো সবাই স্তব্ধ হয়ে আছে। দুটি মানুষ হুবহু এক কীভাবে হতে পারে? এরা তো যমজ বোনও না। আমার জানা মতো অনামিকার কোনো যমজ বোন নেই, তাহলে এই রিয়াকে? রিয়ার আর অনামিকা দুজন দুজনকে দেখে অবাক হয়ে তাকিয়েছে। রিয়া বলল, কাহিনী তাহলে এখানে? এই মেয়েটার সাথে তো আমার চেহারার হুবহু মিলে যায়, কিন্তু এই মেয়েটা কে? ও আমার স্ত্রী অনামিকা। আসলে আমার মিস্টেক হয়েছে, আমি তোমাকে আমার স্ত্রী ভেবে এত কিছু বলছিলাম। এখন বুঝতে পারছি। আর এতক্ষণ ভাবছিলাম আপনার মতলব অন্য কিছু। যাই হোক, এখন আর আমার এখানে কাজ নাই, আমি তাহলে এবার আসি। মেয়েটা এই কথা বলে চলে যাবে, তখন অনামিকা রিয়াকে দাঁড়াতে বলল।
কি কইবেন তাড়াতাড়ি বলেন, আমার তো আবার কাস্টমার ধরতে হবে। তোমার সাথে আমার চেহারার এত মিল থাকার তো কথা না। আমি বাবার মুখে কয়েকবার শুনেছি আমার একটা যমজ বোন ছিল, সে নাকি হাসপাতাল থেকে হারিয়ে গিয়েছে। আমাকে একটু সময় দিবে প্লিজ? আমি বাবা আর মাকে ফোন দিয়ে এখানে নিয়ে আসি। তুমি ভিতরে এসে বসো। রিয়া ভিতরে এসে বসলো। অনামিকা তার বাবার কাছে ফোন দিয়ে এখানে আসতে বলল। কিছুক্ষণের মধ্যেই তারা চলে এলো। এরা রিয়াকে এখানে দেখে অবাক হলো। অনামিকা তার বাবাকে বলল, বাবা, রিয়া কি আমার সেই যমজ বোন? বাবা কিছুক্ষণ চুপ থেকে বলল, রিয়া, তুমি কি আয়ান মাহমুদকে চেনো? ওই লোকটার নাম মুখে নিতেও আমার ঘৃণা হয়। ওই লোকটাকে আমি বাবা বলেই ডাকতাম। বুঝ হওয়ার পর থেকে আমি তাকে বাবা বলতাম। আমি জানি না আমার মা বাবাকে, ওনার কাছেই আমার বেড়ে ওঠা। আমি যখন আমার মায়ের কথা জিজ্ঞেস করতাম, উনি আমাকে বলতেন আমার মা আমাকে জন্ম দেওয়ার সময় মারা গিয়েছে, উনি আমার বাবা, আমি সেটাই জানতাম। আমার ভুল ভেঙে গেল যখন আমার বয়স 14 বছর, তখন উনি আমাকে বিক্রি করে দেয় একজন দালালের কাছে, আর সে নারী ব্যবসা করে। আমি অনেকবার ওনার পায়ে পড়ছিলাম, কিন্তু ওনার আমার জন্য কোনো মায়া হয়নি। আমি তখনও বাবাকে ভুল বুঝিনি, ভেবেছি হয়তো ওনার টাকার প্রয়োজন, সেজন্য আমাকে নিষিদ্ধ পল্লীতে বিক্রি করে দিয়েছে। আমি অনেক কান্না করছিলাম, কেউ আমার কান্না সেদিন শুনতে পায়নি। তখনও নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছি। বাবার উপর বিশ্বাস ছিল, কোনো বাবা তার মেয়েকে এভাবে রেখে যেতে পারে না, বাবা আমাকে ঠিক নিয়ে যাবে। কিছুক্ষণ পরে বাবা আমার রুমে এলো। বিশ্বাস করুন, আমার মনে হচ্ছিল বাবা আমাকে নিয়ে যাবে। আমি দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে কান্না করছিলাম আর বলছিলাম, বাবা, আমি জানতাম তুমি আমাকে এখান থেকে নিয়ে যাবে। কিন্তু বাবা নামক পাষাণ মানুষটা আমাকে ভুল প্রমাণ করে দিয়ে বলল, আমি তোর বাবা না, আমি তোকে তোর মা বাবার থেকে কিনে নিয়েছি, তোর আসল বাবা আমি না। আর আমি তোকে এখান থেকে নিয়ে যেতে আসিনি, তোকে এতদিন খাইয়ে বড় করছি আমি, আর তোকে ভোগ করবে অন্য কেউ, এটা আমি মেনে নিতে পারছি না। তাই তোর প্রথম কাস্টমার আমি, আমি প্রথম তোর দেহ ভোগ করব। আমার মুখ দিয়ে আর একটা কথাও বের হলো না। আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। আমি ভাবতেও পারিনি একটা মানুষ কতটা খারাপ হতে পারে। আমি আর ওনাকে কোনো কিছুতে বাধা দেওয়ার শক্তি পেলাম না। যে মানুষটাকে ছোটবেলা থেকে বাবা ডেকে আসছি, সেই আমার দেহ ভোগ করলো। আমি তাকাতে পারছিলাম না, চোখ দিয়ে শুধু পানি পড়ছিল। উনি আমাকে ভোগ করে আমার পায়ের গায়ের উপরে টাকা ছুঁড়ে চলে গেলেন। আমি শুধুই তখন কান্না করছিলাম। মানুষ কতটা খারাপ হতে পারে আমি শুধুই এটাই ভাবছিলাম। তারপর থেকে আমি সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে শুরু করলাম। কিন্তু আপনি ওনার কথা কেন বলছেন?
এতক্ষণে রিয়ার কথাগুলো শুনে সবার চোখে পানি চলে এলো। আমার শ্বশুর শাশুড়ি দুজনের চোখেই পানি। আমার শ্বশুর রিয়ার কাছে গিয়ে বলল, রিয়া, তুই আমাকে ক্ষমা করে দিস। আসলে ওই লোকের কাছে আমি তোকে সেদিন হাসপাতাল থেকে বিক্রি করে দিয়েছিলাম। আমি জানতাম না সে এতটা খারাপ। যেদিন তোর আর অনামিকার জন্ম হয় সেদিন আমার কাছে হাসপাতালের বিল মিটিয়ে দেওয়ার মতো টাকা ছিল না। টাকার জন্য অনেকের কাছে গিয়েছি, কেউ আমাকে সাহায্যের জন্য এগিয়ে আসেনি। তারপর আমি বসে বসে চিন্তা করছিলাম এখন আমি এত টাকা কোথায় পাবো। তখনই আয়ান সাহেব আমার কাছে আসে। আমাকে চিন্তিত দেখে উনি আমাকে প্রশ্ন করলেন কি হয়েছে আমার। তারপর আমি আমার সব ঘটনা খুলে বললাম। উনি আমাকে বললেন আমার একটা মেয়েকে বিক্রি করে দিতে হবে তার কাছে, তার কোনো ছেলে মেয়ে নেই। আমি ভেবেছিলাম আমার তো অভাবের সংসার, দুইটা মেয়েকে বড় করতে আমি হিমশিম খাবো। তখন আমার একটা ভালো চাকরিও ছিল না। তারপর সব কিছু চিন্তা করে কাউকে না জানিয়ে ওই লোকের হাতে তোকে আমি তুলে দিই আর সবাইকে জানিয়ে দে হাসপাতাল থেকে আমার একটা মেয়ে চুরি হয়ে গিয়েছে। আমি প্রায় সময় খোঁজ নিতাম, কিন্তু কয়েক বছর পর থেকে ওনার সেই নাম্বার অফ। তারপর থেকে আর কখনো যোগাযোগ করতে পারিনি। আর এত বছর পরে আজ তোকে দেখলাম। আমাকে তুই ক্ষমা করে দিস, আমার জন্য আজ তোর এই অবস্থা। সবাই এতক্ষণ নীরব দর্শক হয়ে কথাগুলো শুনেই যাচ্ছিল। আমার শাশুড়ি যখনই রিয়ার কাছে গিয়ে রিয়ার মাথায় হাত রাখবে তখনই রিয়া মায়ের হাত ধরে বলল, প্লিজ আমাকে স্পর্শ করবেন না, আমি তোর মা, জন্ম দিলে মা হওয়া যায় না। যখন দেখতাম আমার বয়সী বাচ্চারা মায়ের হাতে খাবার খাচ্ছে তখন মায়ের অভাব খুব বুঝতাম। ভাবতাম আজ যদি আমার মা বেঁচে থাকতো আমাকে এভাবে খাইয়ে দিত। আমার জীবনটা এমন হলো কেন? প্রতিনিয়ত মানুষ আমাকে ছিঁড়ে ছিঁড়ে ভোগ করছে। আমি কি একটা সুন্দর জীবন ডিজার্ভ করিনি? আমি তো আজ অনামিকার মতো একটা সুন্দর জীবন পেতাম। কেন এখন আমাকে আমার দেহ ব্যবসা করতে হচ্ছে? এগুলোর জন্য দায়ী কে? আমি? এখন মা দাবি করতে আসছেন? রিয়ার কঠিন কথাগুলো শুনে মা বাবা চোখ দিয়ে পানি পড়ছে। রিয়ার কথাগুলো ফেলে দেওয়ার মতো না। সেদিন যদি রিয়াকে এমন একটা মানুষের হাতে তুলে না দিত তাহলে রিয়াকে আজ এই জায়গায় এসে দাঁড়াতে হতো না। বাবা এবার রিয়াকে বলল, মারে, তোর মায়ের কোনো দোষ নেই, সব দোষ আমার। তোর মা কিছুই জানে না। জানি ক্ষমা চাইলেও তুই খুব কম হবে, তবুও বলবো তুই আমাকে ক্ষমা করে দে, আর তুই এই পথ থেকে ফিরে আয়। আমরা তোকে হারাতে চাই না, আমাকে তুই ক্ষমা করে দে। অনামিকা রিয়াকে বলল, বোন, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, কিন্তু কোনো মা বাবা সন্তানের খারাপ চায় না। বাবা না জেনে তোকে এমন একটা মানুষের হাতে তুলে দিয়েছে, তুই বাবাকে ক্ষমা করে দিয়ে নোংরা পথ থেকে ফিরে আয়। ফিরে এসে বা কী হবে? সবাই এখন আমাকে এক নামে চেনে, আমি একটা পতিতা, দেহ ব্যবসা করে খাই। আমার এই কলঙ্ক কি দূর হবে? হবে না। বাবা বলল, আমি তোকে নিয়ে শহর ছেড়ে চলে যাব, যেখানে কোনো মানুষ আমাদের চেনে না। আমরা সেখানে চলে যাব, আমাদের নতুন ঠিকানা হবে। কেউ আর তোকে খারাপ চোখে দেখবে না। তোর একটা সুন্দর জীবন হবে, সুন্দর সংসার হবে। এতক্ষণ সবার কথা আমি শুনছি। এবার আমি রিয়াকে বললাম, রিয়া, আমি বাহিরের মানুষ, তবু একটা কথা বলি। মা বাবা ভুল করছেন, আর ভুলটা উনি বিপদে পড়েই করেছে। তোমার উচিত বাবাকে ক্ষমা করে দেওয়া। আর আমিও কথা দিচ্ছি, তোমার নতুন জীবন সুন্দর করার দায়িত্ব আমার। আমাকে তোমার ভাই মনে করতে পারো। বাবাকে তুমি ক্ষমা করে দাও। এ শহর থেকে আমরা সবাই চলে যাব। আমিও আমার পরিবার নিয়ে শহর ছেড়ে চলে যাব। আমরা সবাই এক হয়ে থাকব। আমরা কেউ আর চাই না তুমি আর এসব কাজে নিজেকে জড়াও। তোমার সুন্দর একটা ভবিষ্যৎ পড়ে আছে। বাবা বলল, মারে, আমাকে কি একটা সুযোগ দিবি না? রিয়া তার বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে শুরু করে। মাও তার মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। রিয়া তার মাকে জড়িয়েও ধরে, অনামিকাকেও জড়িয়ে ধরে। এই ঘটনার কয়েকদিন পরেই আমরা সবাই এই শহর ছেড়ে চলে যাই। নতুন শহরে গিয়ে আমরা আবার সবাই নতুন করে সব শুরু করলাম। হাসি খুশিতে ভরপুর হয়ে ওঠে আমাদের নতুন ঠিকানা। সমাপ্ত। তো দর্শক, গল্পটা কেমন লেগেছে আপনাদের কাছে একটা কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে গল্পটাকে একটা লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।